ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু সুন্দর একটি wallmate আমরা তৈরি করে নিতে পারি। কিভাবে চলুন দেখে নেই। আমি প্রথমে কার্ডবোর্ডের উপর সুন্দর করে ডিজাইন করে নিলাম। এখন আমি লিকুইড clay তৈরি করে নিব। তার জন্য আমি এখানে চক পাউডার এবং গ্লু ব্যবহার করলাম। সামান্য একটু রান্নার তেল ব্যবহার করলে পেস্টটি স্মুথ হবে। পেস্টটি আমার তৈরি হয়ে গেলে আমি এটা কোণের মধ্যে ভরিয়ে নেব, কারণ কার্ডবোর্ডের উপর চিকন করে ডিজাইন করতে হবে। আপনি চিকন করে ডিজাইন করার জন্য এ কোণ এভাবেই তৈরি করে নেবেন। এখন আমি কার্ডবোর্ডের উপর সুন্দর করে ডিজাইন করে নিব। আমার ডিজাইন করা শেষ হয়ে গেলে কিছু সময় রেখে দেব ফ্যানের নিচে, যাতে ক্লেটি শুকিয়ে যায়। কাঁচা ক্লের উপর কখনোই কালার করা যাবে না। clay যখন শুকিয়ে এসেছে তখন আমি কালার করে নিলাম। ঘরে থাকা জিনিস দিয়েই কত সুন্দর একটি wallmate তৈরি করে নেওয়া যায় এখন দেখুন। আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।